আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে নবী বড় না রাসূল বড় এই পর্বটি চতুর্থ এবং লাস্ট পর্ব নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। তো যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকেই এখন আবার শুরু করছি। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন, অনেক গুরুত্বপূর্ণ কথা আছে এই চ্যাপ্টারটির মধ্যে। তো চলুন শুরু করা যাক। কোরআনের 29 নম্বর সূরা আনকাবুতের 31 নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়ালাম্মা জাআত রুসুলুনা ইব্রাহিমা বিল বুশরা, অর্থাৎ এবং যখন আমাদের রাসূলগণ ব্র্যাকেটে ফেরেশতারা সুসংবাদ সহ ইব্রাহিমের নিকট আসিল। কোরআনের 11 নম্বর সূরা হুদের 29 নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়ালাকাদ জাআত রাসূলুনা ইব্রাহিমা বিল বুশরা, অর্থাৎ এবং অবশ্যই আমাদের রাসূলগণ ব্র্যাকেটে ফেরেশতারা সুসংবাদ সহ ইব্রাহিমের নিকট আসিল। সূরা হুদের 77 নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়ালাম্মা জাআত রুসুলুনা লুতান, অর্থাৎ এবং যখন আমাদের রাসূলগণ ব্র্যাকেটে ফেরেশতারা লূতের নিকট আসিল। সূরা হুদের 81 নম্বর আয়াতে বলা হয়েছে, কালু ইয়া লুতু ইয়ান্না রসুলু রাব্বিকা, অর্থাৎ ব্র্যাকেটে ফেরেশতারা বলিল, হে লূত, নিশ্চয় আমরা তোমার প্রতিপালকের রাসূল। কোরআনের 19 নম্বর সূরা মরিয়ম এর 19 নম্বর আয়াতে বলা হয়েছে, কালা ইন্না মা আনা রাসূলু রাব্বিকে লি আহাবা লাকে গুলামান জাকিয়া, অর্থাৎ সে বলিল, নিশ্চয় আমি তোমার রব ব্র্যাকেটে প্রতিপালক হইতে একজন রাসূল ব্র্যাকেটে ফেরেশতা, তোমাদেরকে দান করার জন্য পুতপবিত্র এবং গোলাম ব্র্যাকেটে সন্তান। কোরআনের 2 নম্বর সূরা বাকারার 87 নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়া লাকাদ আতাইনা মুসাল কিতাব ওয়া কাফাইনালা মিম্বা দিহির রাসূলি, অর্থাৎ আমরা মুসাকে দেই কিতাব এবং তাহার পিছনে ক্রমান্বয়ে রাসূলগণকে ব্র্যাকেটে ফেরেশতাদের পাঠাই। 2 নম্বর সূরা বাকারার 32 নম্বর আয়াতে বলা হয়েছে, লা ইল্লা মালানা ইল্লা মা আল্লামাতানা, অর্থাৎ আমাদের ব্র্যাকেটে ফেরেস্তা কোনো জ্ঞান নাই, আপনি যাহা শিখাইয়াছেন তাহার বাইরে। বাংলার বুকে একমাত্র নির্ভীক সুফি সম্রাট নূরে তাবাসসুম শাহ সুফি বাবা লালন শাহ এত উলঙ্গ করে বিষয়টি বলে গেছেন যা অন্য কোনো ইসলাম গবেষকের পক্ষে তো বলার প্রশ্নই ওঠে না। কারণ বলবে কেমন করে, বুঝলে তো বলতে পারবেন। আসলে এরা বুঝতেই পারেননি, তাই বলার প্রশ্নটি অবান্তর। তিনি ব্র্যাকেটে লালন বলেছেন যে আমার গুরু সিরাজ শাহই তো আমার রাসূল, এবং সিরাজ শাহের কথা মতো চলাফেরা এবং সিরাজ শাহের দেওয়া মোরাকাবা মোশাহেদাটি করতে হবে, কারণ সিরাজ শাহ আমার মুর্শিদ এবং সিরাজ শাহ আমার রাসূল। তথাকথিত ইসলাম গবেষকেরা এবং মোল্লারা এই কথা যে লালন বলেছেন তা ভালো করে জানেন, কিন্তু কোন রকম ফতোয়া দিতে ভীষণ ভয় পান, কারণ একমাত্র বাবা লালন শাহের মাজারটি একটি আন্তর্জাতিক মাজার। ওরসে গেলেই বুঝতে পারবেন, কেবল বাঙালি নয় বরং পৃথিবীর অনেক ভিনদেশিদের আগমনও হয় এবং তারা লালনকে নিয়ে গবেষণা করেন। তো আমার এই চ্যাপ্টারটি সম্পূর্ণ হলো চারটি ভাগে। আশা করছি ভিডিওটি আপনারা পুরাটাই দেখেছেন না টেনে, আর বুঝতেও পেরেছেন যে রাসূল বড় না নবী বড়। দেখা হবে অন্য আরেকটি চ্যাপ্টারের সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।